গণহত্যাকারীকে রক্ষা করার চেষ্টা করবেন না। ভারত প্রতিবেশী বন্ধু সেজে সীমান্তে হত্যা করে, পানি দিয়ে বন্যায় ডুবিয়ে মারে, খরার সময় পানি বন্ধ করে রাখে, সেই ভারত আমাদের বন্ধু নয়, যেই ভারত শেখ হাসিনা গণহত্যাকারীকে আশ্রয় দেয়। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, নতুবা দিল্লি এবং ভারতের বিরুদ্ধেও আন্দোলন গড়ে তোলা হবে। আজকে রাত 12টা ডেডলাইন, 45 দিন কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ খতম। আগামীকালকের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন, না হলে পরবর্তী আন্দোলন ওই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আপনাদের আহ্বান জানাতে চাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে, বহু ষড়যন্ত্র চলছে। একত্রিত থাকবেন, চোখ কান খোলা রাখবেন। চূড়ান্ত বিজয় অর্জিত হয় নাই। যেদিন দেশের জনগণ ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে পুনর্প্রতিষ্ঠা না করতে পারে, সেই দিন পর্যন্ত আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।